গাইস, রবিবার সকালে একটু ঘুমাচ্ছিলাম, বাট ছেলেরা বললো ফোন করে যে আয়, সরস্বতী পূজার বাঁশগুলো আছে তুলতে হবে, তাই জন্য আমি যাচ্ছিলাম। গিয়ে দেখি অলরেডি কাজ আরম্ভ হয়ে গেছে। আমাদের খোঁড়াদা আর আমাদের টেকো, এই টেকোটা হচ্ছে আমার দাদা, আমার থেকে বড় হয়, তাও টেকো বলছি কারণ নাড়া হয়েছে কদিন আগে। তারপরে এই বাঁশগুলো এখান থেকে খালি করছিল, কারণ যেখানে এই বাঁশটা রাখা হয়েছিল সেটা ভেঙে গেছিলো। এই দেখা পাচ্ছ দাদা এই দড়িগুলো কাটছিল, কারণ এইগুলো কেটে ফের আবার বাঁশগুলো সব সরিয়ে জায়গাটাকে ফের নতুনভাবে করা হবে, তাই জন্য। তারপর আমি ভিডিও করছি বলে দাদা বলে ভিডিও কর, আমার নিয়ে কর, তবে ভাইরাল হবে। তারপর আমি ওর কাছে যাই, গিয়ে বলি তোর হাতটা দেখা। গিয়ে ওর সাথে একটু ওকে প্র্যাঙ্ক মারছিলাম, বলতে ওই হাত খুলে দেখাচ্ছিল, ওর হাতটা ভেঙে গেছে।
হাত ভাঙা, হাত ভাঙাটা দেখে দে। আমাদের হাত ভাঙা এই দড়ি খুলতেছে, আর এই একজন এই বাঁশ ফেলছে।
আর এদিকে আমাদের এই নতুন ম্যান এসে বাঁশগুলোই খালি করছিলো, একদিক থেকে একদিক থেকে দড়ি কাটছিল। আর আমাদের খোঁড়াদা সেও বসে নেই, সেও দড়ি খুলছিল। তারপরে আমি একটু ক্যামেরাটা ঘুরে নিয়ে একটু কাশিদার দিকে যাই। এটা হচ্ছে আমাদের কাশিদা।
এই আমাদের ম্যান, দড়ি দড়ি ম্যান।
আমি বলি একটু ভিডিও হচ্ছে কিছু বলো, বলতে বলছিল যে ভিডিও কর কর।
হ্যাঁ ভিডিও কর ছাড়। ঠিক আছে, এখন আমাদের কাজ চলছে।
আচ্ছা,
খোঁড়া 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 খোঁড়া,
এই তারপর আমার ডিউটি বললো এই বাঁশ আনতে, এই খোঁড়া বাঁশ ফেলছে, আমাকে বয়ে বয়ে আনতে হবে শালা খোঁড়া। খোঁড়া ম্যান মানে এই বাঁশগুলো গাড়ি করতে যায়, আমার এই বয়ে বয়ে নিয়ে যেতে হবে। হচ্ছে খুঁটি, বড় খুঁটি কোনটায়? বড় খুঁটিতে এটা তো ভাপা,
ওই তো ওই যা, ওই তো ওইটা না যা, ওইটা না যা, ওইটা না
এর আরও বড় লাগে, ওইটা ওই কচি হবে না।
কি বড় ওইটা ওটা না যা।
এই খুঁটি বয়ে বয়ে নিয়ে যাচ্ছি এখন, গাড়া হবে। আমি বসে বসে ফাঁকি মারছিলাম বলে এই আমাকে বললো জল আন, জল খাওয়া পাচ্ছি, জল নিয়ে যাচ্ছি। আমাদের ওখানেই কাজ চলছে। গাইস একবার দেখো আমাদের কাজের লোকগুলো, দেখো একজন খোঁড়া, একজন টেকো। এক তারপরে এই দেখো গাইস, এটা হচ্ছে দেবাশিস দাদার বাড়ি। আমি শাবল আনতে এসেছিলাম, এই তাদের আম গাছে এই আম ফুটেছে, এটা হচ্ছে তাদের ঘর। তারপর আমি আমাদের একটু ক্যামেরা ঘোরাচ্ছিলাম, আর এই জেঠি আর জ্যাঠা ধান দিচ্ছে। গাইস জল নিয়ে গেলাম, সহ্য হয় না যে বললো শাবল আনতে, শাবল আনতে এসেছি, দেখা পাচ্ছ শাবলের জন্য বসে আছে আমাদের শাবল ম্যান।
দেওয়া শেষ হল, দেওয়া শেষ কেটে আটা বাই
গাইস তারপরে এইদিকে দেখো আমাদের দাদা এই গর্ত খুলছে, ওইদিকে একজন বাঁশ বাঁধছে, আর এইদিকে আমাদের খোঁড়াদা, খোঁড়াদা এখন বাঁশ নিয়ে দেখছে কোথায় কি গাড়া যায়।
দুটো তিনটে দুটো দিতে হবে।
তারপর এদিকে আমি এই ফাঁকি মারছি, শুধু বাঁশ ধরে দাঁড়িয়ে আছি। আর এই আমাদের কাজ কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমরা বাড়ি যাব, এই ইনি বাড়ি যাবে। তো এখন কাজ কমপ্লিট করে আমরা বাড়ি যাব। বিকালে এসে এখানে বাঁশগুলো রাখা হবে। তারপর আমি বিকালে এসে দেখি অলরেডি বাঁশ অনেকটা রাখা হয়ে গেছে।
আরে আমি পড়াতে গেছিলাম গো।
আমাকে জিজ্ঞেস করছিল তুই সবে আসছিস।
কোচিং। দেখি দেখি বৌদি একটু ভিডিও নি। ও দি ক টাকা দিয়েছে এই বাঁশ বাবার টাকা?
এ পাঁচশো টাকা দিচ্ছিল, আবার একশো টাকা চেয়ে পাঁচশো টাকাটা দিয়েছিল, আবার একশো টাকা চেয়ে নিচ্ছি।
জোরে বলো। এই বাঁশ বাবার এই সকাল থেকে কাজ করা এই ফল, রাতে ফিস্টি হবে এখন।
না, মনে হয় কুড়ি টাকা মনে হয়।
তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই বাঁশ এখানে কমপ্লিট করে দিলে রাতে।